হোলি উপলক্ষে আমি একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি। আমি কিভাবে রেসিপিটি বানাই সেটাই দেখে নেওয়া যাক।
আজকে আমি যে রেসিপিটি বানাবো তার জন্য ইন্ডাকশানে একটা কড়াই নিয়ে নিয়েছি। একটা ভাজা মশলা তৈরি করব। সামান্য মৌরি আর সামান্য জি গোটা জিরে, এটা আমি ভালো করে শুকনো খোলায় নেড়ে নেব। খুব বেশি ভাজবো না, আবার পুড়ে যেতে পারে। হালকা যখন একটু সেন্ট বেরোবে তখনই এটাকে নামিয়ে নেব। মৌরি আর জিরেটা আমার কালার চেঞ্জ হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি গরম করব না, এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবার আমি ওর কড়াইতে ছোট এক বাটি চিনি দিয়ে দিলাম। ওই বাটি মেপেই দেড় বাটির একটু বেশি জল দিয়ে দিলাম। এবার চিনিটা ফোটা অবধি অপেক্ষা করব। ভালো করে জলের সাথে চিনিটাকে প্রথমে গুলিয়ে নেব। চিনিটা আমার গলে গেছে। এতে আমি ছোট ছোট করে একটা আমসত্ত্ব, কিছু কিচমিচ বাদাম আর পনেরো কুড়িটা খেজুর বীজ ছাড়িয়ে সরু করে কেটে নিয়েছি। এটা আমি এবার এই জলে দিয়ে দেবো। খেজুর আমসত্ত্বটা আর কিচমিচটা কিছুক্ষণ এই চিনি আর জলের সাথে ফুটিয়ে নেব। সামান্য একটু নুন দিলাম আর কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে দেব। যতক্ষণ না খেজুর আর আমসত্ত্বটা এই চিনির শিরার সাথে ফোটে ততক্ষণ অপেক্ষা করব। ভালোভাবে আবারও আমি নেড়ে দিচ্ছি। খেজুর আমসত্ত্ব ভালোভাবে গলে গেছে, চিনির শিরাটাও আমার শুকিয়ে এসছে।
এই চাটনিটা অনেক দিন মানে করে রাখলেও নষ্ট হয় না। আমি যে ভাজা মশলাটা বানিয়েছিলাম জিরে আর মৌরি, সেই ওখান থেকে গুঁড়িয়ে রেখেছিলাম, ওটার থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। টকের জন্য আমি পাতিলেবুর রস দিলাম। টকটা কম বেশি করা যেতে পারে, যে যেমন খায়, একটু বেশিও দেওয়া যেতে পারে, আবার একটু কমও দেওয়া যেতে পারে। দিয়ে ভালোভাবে চাটনিটাকে আমি নাড়িয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। চাটনি আমার রেডি, খেজুর আমসত্ত্ব। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন পরিবেশন করে নিয়ে চলে এসেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।